শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের কাশীপুর গ্রাম পঞ্চায়েতের মেটাল প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল লোধা শবর জনজাতি সাহিত্য পত্রিকা কন্দমূলের পঞ্চম ও ষষ্ঠ বর্ষের যুগ্ম সংকলনের প্রকাশ অনুষ্ঠান। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল সাহিত্য আলোচনা চক্র, সাংস্কৃতিক পরিবেশনা এবং সদ্য প্রয়াত সমাজকর্মী প্রহ্লাদ কুমার ভক্তার স্মৃতিচারণ। অনুষ্ঠানের সূচনায় অতিথিরা প্রয়াত প্রহ্লাদ কুমার ভক্তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানিয়েছেন। এরপর অনুষ্ঠিত হয় পত্রিকার মোড়ক উন্মোচন। উল্লেখ্য, কন্দমূল পত্রিকাটি লোধা শবর জনজাতির মানুষের লেখালেখির জন্য এক গুরুত্বপূর্ণ মস্তিষ্ক, যেখানে উঠে আসে তাদের জীবন সংগ্রাম, সংস্কৃতি ও সমাজ সচেতনতার নানা দিক। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লোধা শবর উন্নয়ন বোর্ডের ভাইস চেয়ারম্যান রঞ্জিত দাস, কন্দমূল পত্রিকার কর্ণধার ফটিক মিদ্যা, আয়োজক মণ্ডলীর সহ সভাপতি বানেশ্বর নায়েক, সহ সম্পাদক বাবলু নায়েক, আমি লোধা বলছি স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার মিঠুন নায়েক, প্রাক্তন অধ্যাপক সুশীল কুমার বর্মন, নারায়ণগড় পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ মণিপাল, কাশীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রবীন্দ্রনাথ ধাউড়িয়া, স্বলেখা পত্রিকার কর্ণধার গৌতম কুমার পিরি, কন্দমূল পত্রিকার উপদেষ্টা অমিয় কুমার বিশ্বাস, বিশিষ্ট সমাজসেবী এবং লেখক মনোরঞ্জন ভৌমিক ও প্রদীপ কুমার ভৌমিক সহ একাধিক সাহিত্যিক ও সমাজকর্মী।
একটু লাইভ করে দেখাইতে কইছে।
2018 সালে আমরা প্রথম লোধা শবর জনজাতি তাদের নিজস্ব একটা পত্রিকা প্রকাশের জন্য একটা উদ্যোগ গ্রহণ করি এবং প্রথমে দেওয়াল পত্রিকা প্রকাশিত হয়। তারপর দেওয়াল পত্রিকার যে সংকলনগুলো সেগুলো একসঙ্গে কম্পাইল করে আমরা পত্রিকা প্রকাশ করি। তো এটি আমাদের 23-24-এর সংখ্যা, এটা আজ প্রকাশিত হলো। অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব তারা এখানে উপস্থিত ছিলেন এবং এই পত্রিকাতে লোধা শবর জনজাতির মানুষজন তারা তাদের কবিতা, গল্প, প্রবন্ধ এইসব লিপিবদ্ধ করেছেন, লিখেছেন এবং তার সঙ্গে যারা এই কন্দমূলের সঙ্গে যুক্ত আছে তাদেরও লেখা এই পত্রিকাতে রয়েছে। এবং হ্যাঁ, লোধা শবরের যে কথ্য ভাষা সেই ভাষাতেও লেখা রয়েছে এবং শিষ্ট বাংলা যেটা বলা হয় সেই বাংলাতেও লেখা রয়েছে। এভাবেই আমরা এই পত্রিকাটা প্রকাশ করে চলেছি।
এর আগেও কি কতগুলো বই প্রকাশ করেছে?
হ্যাঁ, এর আগে তিনটে সংখ্যা প্রকাশ হয়েছে, তিনটে পত্রিকা। এটা চতুর্থ পত্রিকা, কিন্তু সংখ্যা হিসেবে এটা পঞ্চম ও ষষ্ঠ।
আচ্ছা।
পঞ্চম ও ষষ্ঠ।
আচ্ছা।
আমি আপনাকে দেখাচ্ছি এর আগের যে সংখ্যাগুলো। আজ এই সংখ্যাটি আমরা প্রকাশ করলাম। এর সম্পাদক আছেন ফটিক মিদ্যা, ডক্টর ফটিক মিদ্যা এই সম্পাদক। সংগঠন বলে সেরকম কিছু নয়, এটা হচ্ছে একটা পত্রিকা প্রকাশ করবার জন্য একটা উদ্যোগ।
আচ্ছা।
এই যে লোধা শবর জনজাতি, তাদের নিজস্ব কোনো পত্রিকা ছিল না। এই সামগ্রিকভাবে সমগ্র জনজাতির একটি মুখপত্র হিসেবে একটি অরাজনৈতিক পত্রিকা, কোনো রকম রাজনীতির সঙ্গে এর কোনোভাবেই যুক্ত নয়।
আচ্ছা। আচ্ছা।
এবং আমরা এই পত্রিকাতে কোনো বিজ্ঞাপনও এখন পর্যন্ত নিই না।
কিছু মানুষ তারা এর যারা আসতে চাইছে বিজ্ঞাপন, হ্যাঁ, শুভানুধ্যায়ী, তারা কিছু অর্থ সাহায্য করেন, সেইভাবে পত্রিকাটা প্রকাশ হয়।
কোন জায়গায় আয়োজন করেছিলেন?
আয়োজন করা হয়েছিল এইখানে মেটাল এই প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, আগামী কী কর্মসূচি নিতে চাইছেন?
মেটাল। না, কর্মসূচি আমাদের পত্রিকা আবার প্রকাশ হবে, আবার লেখা সংগ্রহ হবে, আবার পত্রিকা প্রকাশ হবে।
আবার আচ্ছা, এই পত্রিকা এখন কোথায় পাওয়া যাবে?
এই পত্রিকা নারায়ণগড়ের চাত্রিভাড়াতে যে উত্তম বুক স্টল আছে ওখানে পাওয়া যাবে।
আচ্ছা।
আর কলকাতায় পাতিরাম আছে, পাতিরাম যে বুক স্টল কলেজ স্ট্রিটে, ওখানে পাওয়া যাবে।
আচ্ছা।
আর অনলাইনে ভারত সংস্কৃতি বাজার বলে ওখানে bazarsanskriti.com, bazarsanskriti.com ওই ওয়েবসাইটে পাওয়া যাবে।
হুম।
তবে ওয়েবসাইটে মনে হয় ফ্রি হয়তো পাওয়া যাবে না, কিন্তু এমনি কিনতে গেলে ওই উত্তম বুক স্টল নারায়ণগড়, ওখানে পাওয়া যাবে।
আচ্ছা। আচ্ছা, আপনার নাম আর পত্রিকা প্রকাশের আপনি ডেজিগনেশন?
না, আমার নাম শ্রী অমিয় কুমার বিশ্বাস, আর আমি এই পত্রিকার একজন উপদেষ্টা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।